ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এমন কোনো মানুষ নেই যার বুকে কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। চারিদিকে কত মানুষ ঘুরে ঘুরে বেড়াই, আমার এই মনটা শুধু ভালোবাসে তোমায়। দেখতে চাই বারবার তোমার মুখে হাসি, দুঃখগুলো বদল করে এনে দেব খুশি। মনের ভিতর বন্দি আছে ছোট ছোট আশা, কবে তুমি বুঝবে বলো আমার ভালোবাসা। কেটে যাচ্ছে দিনগুলো তোমাকে ছাড়া, দেখতে ভীষণ ভালো লাগে গোলাপ ফুলের চারা। চলার পথে কখনো যদি আসে খারাপ সময়, থাকবো পাশে হাতটা ধরে ভুলবো না তোমায়। আমি হব সোনার আংটি, তুমি হবে হিরে, মনের মাঝে যত সুখ সবটা তোমায় ঘিরে। কিছুদিন যেতে না যেতে বদলে গেল সে, নতুন করে প্রেম না খুঁজে খুঁজো নিজেকে, নতুন করে প্রেম না খুঁজে খুঁজো নিজেকে।